আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা, আমার পেজ Farjana's Collection থেকে ছোটো একটা ভিডিওতে welcome করছি সবাইকে। খুব সুন্দর কিছু ড্রেস কিন্তু রিস্টক হয়েছে আমাদের, নতুন ডিজাইনের মধ্যে আসছে কিন্তু এটা। এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা আসছে। তারপর হচ্ছে গিয়ে এটা হচ্ছে, এটাও হচ্ছে নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইনের মধ্যে আসছে। এখানে এটাও কিন্তু আসছে নতুন ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা এই আরেকটা ডিজাইন। আর হচ্ছে এটা তো আমাদের হিট একটা ডিজাইন, আপনারা জানেনই আপুরা, খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হিট একটা ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা এটা। এরপর হচ্ছে এটা, এটা হচ্ছে এটা রেড একটা ছিল, রেড যেটা ছিল, এই যে রেড যেটা ছিল, রেড না ম্যাজেন্ডা টাইপের একটা কালার, ম্যাজেন্ডা টাইপের যেটা ছিল এটার মধ্যে হচ্ছে বেগুনি একটা কালার আসছে। আর হচ্ছে চুনরির মধ্যে আরেকটা ডিজাইন আসছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছি এটা। এরপর হচ্ছে এটা, এটার এটা তো খুব সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর। এরপর হচ্ছে এটা আরেকটা ডিজাইন, একটু লাইট কালারের মধ্যে পাচ্ছি। আর হচ্ছে এটা তো সে আমাদের সব আপুদের পছন্দের আরেকটা ডিজাইন হচ্ছে এটা। এটার মধ্যে এটার মধ্যে আমরা তিনটা কালার পাচ্ছি, এটা একটা, এটা একটা থাকছে, এটা একটা থাকছে, আর হচ্ছে এটা, এই কালার, এই ডিজাইনটাও কিন্তু এটা একটা কালার এটার মধ্যে পাচ্ছি। এখন অ্যাভেলেবেল এই কালারগুলো আপনারা পেয়ে যাবেন। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর হচ্ছে যারা হ্যাঁ হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন, ইমোতে আর হোয়াটসঅ্যাপে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এখানের মধ্যে হচ্ছে গিয়ে আর হচ্ছে শিফন ওড়নারও কিছু কালেকশন আসছে। শিফন ওড়নার মধ্যে আমরা এই ডিজাইনটা পাচ্ছি, এটা হচ্ছে শিফন ওড়নার মধ্যে থাকবে। এটার এটার ওড়নাটা হচ্ছে যে শিফনের মধ্যে, এটার ওড়নাটা শিফনের মধ্যে। শিফনের মধ্যে আরও কিছু কালেকশন আসছে যেগুলো আমাদের ভিডিও খুব শীঘ্রই কিন্তু আপলোড করা হয়েছে। এরপর হচ্ছে এই ডিজাইনটাও অ্যাভেলেবেল পাবেন, এই ডিজাইনটাও রিস্টক হয়েছে, এটাও অ্যাভেলেবেল পাবেন, এটাও পাবেন অ্যাভেলেবেল। এই যে এই ডিজাইনটাও, এটা আপুদের পছন্দের একটা ডিজাইন, এটাও অ্যাভেলেবেল আছে, এই ডিজাইনটাও আছে। এগুলো সবগুলো রিস্টক হয়েছে আপুরা, এগুলো সবগুলো আপনারা এখন পেয়ে যাবেন। আর এই যে এটাও কিন্তু আপুদের খুব পছন্দের একটা ডিজাইন, এটাও পাবেন। এরপর চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আরও কিছু ডিজাইন। এই যে এই এইটা এই যে ম্যাজেন্ডাটা, এটাও এটাও হিট একটা ডিজাইন। এরপর চলে যাচ্ছি আরেকটা ডিজাইনে, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপুদের খুব পছন্দ। ওই সেম যে আরেকটা ডিজাইন দেখছিলাম, এটার মধ্যে দুইটা কালার আর কি, এটার মধ্যে হচ্ছে এই দুইটা কালার। এই যে আমাদের প্রত্যেকটার নতুনের মধ্যে যে ডিজাইনগুলো আসছে এগুলা এগুলো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, এগুলোর ভিডিও কিন্তু আমাদের পে পেজে আপলোড করা আছে, আপনারা এগুলো এখন অর্ডার করে ফেলতে পারবেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এই দেখেন সবগুলো ড্রেসই কিন্তু সুন্দর মতো রেস্টক হয়ে গেছে, আপনারা এখন অর্ডার করে ফেলতে পারবেন।